প্রেগনেন্সির সাথে হাঁটু ব্যথার কি সম্পর্ক? না, প্রেগনেন্সি একটি ফিজিওলজিক্যাল প্রসেস, এটি কোনো রোগ নয়। প্রেগনেন্সি একটি এমন একটি প্রক্রিয়া যেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা এই পৃথিবীর মাটিতে সবাই ভূমিষ্ঠ হয়েছি। সুতরাং প্রেগনেন্সির সাথে আমাদের এই ফিজিওলজিক্যাল প্রসেসের সাথে হাঁটু ব্যথার কি সম্পর্ক, এটি আমি আজকে একটু আলোকপাত করার চেষ্টা করব। তো প্রেগনেন্সির সাথে হাঁটু ব্যথার সম্পর্ক এটি, যখন আপনি স্বাভাবিক প্রেগনেন্সি হবে, স্বাভাবিক পুষ্টি মেনটেন করবেন, তখন প্রেগনেন্সির সাথে আসলে হাঁটু ব্যথার কোনো সম্পর্কই নেই। কিন্তু প্রেগনেন্সি অবস্থায় যদি আপনি পুষ্টি ঠিকমতো গ্রহণ না করেন এবং প্রেগনেন্সি পরবর্তী সময়ে যদি আপনার শরীরের যেই পরিমাণ ঘাটতি তৈরি হয়েছে সেই ঘাটতিতে যদি আপনি পূরণ না করেন, তাহলে প্রেগনেন্সির সাথে কিন্তু হাঁটু ব্যথার একটা সম্পর্ক থেকে যায়। তাহলে প্রেগনেন্সির সময় আপনি যদি সঠিক খাওয়া দাওয়া করেন, সঠিক পজিশন মেনটেন করেন এবং সঠিকভাবে জীবনযাপন করেন, তাহলে কিন্তু প্রেগনেন্সির সময় যে লোডটি হাঁটুর উপর পড়ে সেটি কিন্তু আপনার অত বেশি পড়বে না বা স্বাভাবিক নিয়মই স্বাভাবিক থাকবে। তো সেই ক্ষেত্রে প্রেগনেন্সির সময় যদি স্বাভাবিক প্রক্রিয়ায় আপনি স্বাভাবিক জীবনযাপন করেন এবং চিকিৎসার পরামর্শ অনুযায়ী পুষ্টি এবং অন্যান্য জিনিস আপনি যদি সঠিকভাবে পালন করেন, তাহলে প্রেগনেন্সির সময় কিন্তু হাঁটুর উপর যে লোডটি পড়ে তার জন্য আপনার হাঁটুতে কোনো ব্যথা পরবর্তীতে হবে না। কিন্তু যদি আপনি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় যা যা করা প্রয়োজন ছিল বা প্রেগনেন্সি পরবর্তী সময় যা যা আপনার গ্রহণ করা প্রয়োজন ছিল সেই বিষয়গুলো যদি আপনি ফলো না করেন, তাহলে কিন্তু প্রেগনেন্সি পরবর্তী সময়ে আপনার হাঁটু ব্যথা হতে পারে। এখন হচ্ছে কি ফলো করবেন আর কি কাল করলে আপনার ব্যথা হবে না। যেমন প্রেগনেন্সির সময় যে বিশেষ করে থার্ড ট্রাইমেস্টারে আপনার যে এই সন্তানের যে ওয়েটটি থাকে এবং অন্যান্য যে সন্তানের ওয়েটের সাথে সাথে আপনার যে ওয়েটটি গেইন হয়, সেই গেইনের কারণে যে হাঁটুর উপর যে এক্সট্রা লোডটি পড়ে, সেই এক্সট্রা লোডের জন্য আপনি যে জিনিসটি করবেন সেটি হচ্ছে হাঁটুর লোডটি কমিয়ে ফেলার জন্য আপনি যত সম্ভব চেষ্টা করবেন। এখন এটা কিভাবে করতে পারেন? যেমন আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, আবার একটু বসে থাকার চেষ্টা করবেন, বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আপনি পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করবেন। তারপর বাচ্চা যখন ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হওয়ার পরে আপনি অবশ্যই আপনি অবশ্যই আপনার পুষ্টির ব্যাপারে সচেতন হবেন এবং আপনার ফিজিক্স যেটা সেটা আবার পুনরায় ফেরত আসে প্রাকৃতিক নিয়মে। কিন্তু আপনার কিছু এক্সারসাইজ, আপনার কিছু খাবার এবং আপনার কিছু পুষ্টি সমৃদ্ধ খাবার, এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। তো সুতরাং এক্সারসাইজ এবং পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করলেই আপনি পরবর্তীতে এই প্রেগনেন্সি পরবর্তী যে হাঁটু ব্যথা সেটা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর যদি প্রেগনেন্সি পরবর্তী হাঁটু ব্যথা হয়েই থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার আপনাকে যে পরামর্শ দেয় এবং যে চিকিৎসা দেয় সেটি গ্রহণ করবেন। সেটি গ্রহণ করলেও প্রেগনেন্সি পরবর্তী হাঁটু ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। তো সুতরাং সবাই চিকিৎসা নেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।